প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলাতে আবারও তৎপর হলো সিবিআই। নিজাম প্যালেসে প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সচিব রত্না চক্রবর্তী নথি সহ তাকে ডেকে পাঠানো হয় এবং তারপরে আমরা দেখেছি এর আগেও রত্না চক্রবর্তী তিনি হাজিরা দিয়েছিলেন। প্রাথমিক নিয়োগে দুর্নীতির বৃত্ত সম্পূর্ণ কি করতে চাইছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, সে কারণেই আবারও তলব। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী সোমা। সোমা, রত্না চক্রবর্তী তো তিনি ইতিমধ্যেই এসে পৌঁছেছেন, আমরা সে ছবি দেখলাম। এখনো পর্যন্ত কি জানতে পারছো এবং যখন তিনি ঢুকলেন তার বডি ল্যাঙ্গুয়েজ কি, কারণ এর আগেও তিনি এসেছিলেন, আবারও একবার তাকে তলব এবং এবারে তিনি নথি সমেত হাজির হলেন।
হ্যাঁ দেখো, আমরা কিন্তু জানি যে প্রাথমিক যে নিয়োগ দুর্নীতি, সেই নিয়োগ দুর্নীতি তদন্ত চলছে এবং সেই তদন্তে কিন্তু একটি পর্যায়ে সেখানে কিন্তু আমরা দেখলাম প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন যিনি সচিব রত্না চক্রবর্তী, তিনি আজ সিবিআই দপ্তরে হাজিরা দিতে এলেন। এর আগেও কিন্তু আমরা দেখেছি যে সিবিআই দপ্তরে তিনি হাজিরা দিয়েছেন এবং নথিপত্র সঙ্গে নিয়ে কিন্তু তিনি এসেছেন। এর আগেও কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। অর্থাৎ তিনি যেই সময়কালে সচিব ছিলেন সেই সময়ে যে সমস্ত নিয়োগগুলো হয়েছে সেই নিয়োগ নিয়ে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। অর্থাৎ যে নিয়োগগুলো হয়েছে সেই নিয়োগগুলো কি সঠিকভাবে হয়েছে নাকি বেআইনিভাবে হয়েছে সেই সমস্ত নথিপত্র নিয়েই কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল।
আচ্ছা, হুম
একাধিকবার তাকে দেখেছি আমরা এই নিজাম প্যালেসে সিবিআই দপ্তরে তিনি এসেছেন।
হুম
আজকেও কিন্তু তিনি হাজিরা দিয়েছেন এবং তুমি যে বডি ল্যাঙ্গুয়েজের কথা বলছিলেন তাকে দেখে কিন্তু যেটা মনে হলো তিনি কিন্তু খুবই শান্ত এবং কোনোভাবেই কিন্তু আমাদের কথার কোনো উত্তর দিলেন না।
হুম
তাকে দেখে কিন্তু খুবই আপসেট মনে হলো। তিনি একেবারেই আমাদের প্রশ্নের উত্তর এড়িয়ে তিনি সিবিআই দপ্তরে চলে গেলেন এবং এগারোটা দশ।
আচ্ছা, বেশ সোমা, নজর থাক থাকুক, তুমিও নজর রাখো পরবর্তীতে কি হয়, বেরিয়ে এসে কি বলেন, নিঃসন্দেহে আমাদের সেদিকে নজর থাকবে। আর এদিকে এই মুহূর্তে সাংবাদিকদের মুখোমুখি তৃণমূল নেতৃত্ব, দেখ সরাসরি চলে যাব।
টাকা পাচ্ছে না, তখন কেন শুভেন্দু অধিকারী দিল্লির জমিদারদের কাছে বিরুদ্ধে গিয়ে বলছেন না? Abhishek Banerjee কিছু করলেই ওনাকে কিছু একটা বলতে হবে। আরে লড়াই তো রাজনৈতিক লড়াই, রাজনীতির লড়াই ময়দানে লড়াই করুন, শুধু সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স দিয়ে লড়াই করা যাবে না। শুভেন্দু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ওইভাবে আটকানো যাবে না। এটা শুভেন্দু অধিকারী এবং বিজেপির জানা উচিত। সেটাই আজকে আমরা বলতে এসেছিলাম। কোনো ভালো কাজ করবেন না, সারাদিন শুধু বাংলার সমালোচনা, বাংলাকে পিছিয়ে দেওয়ার জায়গায় নিয়ে যাবেন, বাংলার ভারতবর্ষের মানুষের কাছে বাংলার প্রতিচ্ছবিকে খারাপ করবেন। আর যারা বাংলাকে তিল তিল করে করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তখন সেই ভালো কাজগুলোকে আপনারা মানুষের কাছে ছোট করে দেখাচ্ছেন। এর প্রতিবাদ আমরা করছি। বিজেপির IT cell তো আছে। আমি তো অমিত মালব্যকে প্রশ্ন করতে চাই, কেন আজকে আইআইটি এবং বিএইচইউতে এতগুলো ছাত্রী ধর্ষণ হলো, শ্লীলতাহানি হলো, তার বিরুদ্ধে বিজেপি IT cell একটা কথাও তো বললেন না। কেন বললেন না?
শুধু তৃণমূলের সঙ্গে তৃণমূলের সঙ্গে রাজনৈতিকভাবে পারবে না, তাই যা তৃণমূল করবে তার বিরোধিতা করতে হবে। আপনারা তৃণমূলের বিরোধিতা করছেন না, আপনার বাংলার গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, বাংলার দশ কোটি মানুষের বিরোধিতা করছেন। মানুষের জবাব দেবে আগামী দিন।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ডায়মন্ড হারবারে ষোলো হাজার তিনশো আশি জন স্বেচ্ছাসেবক এবং স্ব ইচ্ছায় যারা এসছেন তাদের সঙ্গে নিয়ে একটা বড় অভিযান হয়েছে, যে অভিযানে ছিয়াত্তর হাজার একশো কুড়ি জন প্রবীণ নাগরিকের মুখে হাসি ফোটানো গেছে। ফলে কেন্দ্রের বকেয়ার জন্য, যেটা মাননীয় মন্ত্রী Arup Biswas বললেন, যে ঘাটতিগুলো তৈরি হচ্ছে সেটা এইভাবে একটা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার মডেল দিয়ে দেখালেন। কেন্দ্র চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এত ভালো কাজ করছে, প্রত্যেকটা বিভাগে ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ, ফলে তাদের টাকাটাকে ব্লক করে দাও। আর সেই টাকা ব্লক করতে গেলে তো পেটে হাত পড়ছে সাধারণ মানুষের বাংলার, ওরা তো বাংলার শত্রু। সেই জায়গায় দাঁড়িয়ে অভিষেক তার যে নির্বাচনী এলাকা সেইখানে মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করেছেন আর তার উৎসাহ করে যাচ্ছেন। এরা কাজ করেন না, অরূপ যেটা বললেন, বাংলার অধিকার আদায় করার লড়াইতে এদেরকে পাওয়া যায় না, বাংলার মানুষ সুখে দুঃখে এদেরকে পায় না, কিন্তু ডায়মন্ড হারবারের মানুষ এবং সারা বাংলার মানুষ জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলার মানুষের মঙ্গল করার একটা চেষ্টা চলছে। ডায়মন্ড হারবারের সাংসদ হিসেবে অভিষেকের এই কাজটা নিঃসন্দেহে একটা মডেল এবং তাতে পাল্লা দিতে না পেরে কুৎসা করার চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী এবং অমিত মালব্য।
না, আমরা বলবো যে যতই বিজেপি এবং শুভেন্দু অধিকারীরা কুৎসা করুক, অপপ্রচার করুক, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ডায়মন্ড হারবার লোকসভাকে মডেল লোকসভা তৈরি করবেন এবং বাংলাকে এগিয়ে নিয়ে যাবেন। কোনো রকম প্ররোচনায় কেউ পা দেবেন না। এদের কাজ হচ্ছে কুৎসা করা, এদের কাজ হচ্ছে মানুষের বিরুদ্ধে শুধু অভিযোগ করা। এরা কোনো ইতিবাচক কাজ বাংলার মানুষের জন্য করেননি, আগামী দিনেও করবেন না। তাই বাংলার মানুষ ওদের থেকে মুখ ঘুরিয়ে নিয়েছেন, সেটা বুঝতে পেরেছেন বলেই প্রতিদিন এই নেগেটিভ প্রচার তারা করছেন। এবং কোনো কুৎসা করে, অপপ্রচার করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আটকে রাখা যাবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধু ডায়মন্ড হারবারের সাংসদ নন, তিনি আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। মমতা ব্যানার্জির নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে আগামী লোকসভায় যে লড়াই হবে, আমরা দেখতে চাই বিজেপি কটা আসন পায় এই বাংলায়।
আরেকটা বিষয়, কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কাল রাতে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন। তিনি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি কত? এটা বিচারপতির ভাষা।
চোখের চেয়ে এই মুহূর্তের অন্যতম বড় খবরে নিয়োগ দুর্নীতিতে হাইকোর্টের বিশেষ বেঞ্চের রিপোর্ট পেশ সিবিআই এর। সুপ্রিম কোর্টের নির্দেশে হাইকোর্টের বিশেষ বেঞ্চে রিপোর্ট পেশ করলো সিবিআই। আর একবার জানিয়ে রাখি, নিয়োগ দুর্নীতিতে হাইকোর্টের বিশেষ বেঞ্চে এবারে রিপোর্ট পেশ সিবিআই এর। কথা বলবো, শ্রাবন্তী আমাদের সঙ্গে রয়েছেন। শ্রাবন্তী, সিবিআই এর রিপোর্ট পেশ হয়েছে, কি রয়েছে এখনো পর্যন্ত রিপোর্টে একটু বিশদে জানতে চাইছি।
দেখো কোয়েল, গতকালই নিম্ন আদালতে চার্জশিট জমা দিয়েছিল সিবিআই এবং সেখানে যেরকম ভাবে এক প্রাক্তন মন্ত্রী তার কথা উল্লেখ রয়েছে, ঠিক একই রকম ভাবে যে একজন আমলা তার কথাও উল্লেখ করেছে সিবিআই। আজকে খুব উল্লেখযোগ্যভাবে সিবিআই এর আইনজীবী জানিয়েছেন যে চারটি ক্ষেত্রে, অর্থাৎ নবম, দশম, গ্রুপ সি, গ্রুপ ডি, এই সমস্ত ক্ষেত্রেই আপাতত তদন্ত শেষ হয়ে গেছে। তারা ফাইনাল চার্জশিট জমা দিয়েছে এবং ফাইনাল চার্জশিট যে জমা দিয়েছে সেগুলি তাদের রিপোর্টে উল্লেখ রয়েছে। এদিন যারা বিতর্কিত চাকরি প্রাপক ছিলেন তাদের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এসএসসির ভূমিকা নিয়ে ফের সন্দেহ প্রকাশ করেছেন। আগামী পনেরোই জানুয়ারির পর থেকে প্রত্যেক পক্ষ, অর্থাৎ যেমনভাবে বিতর্কিত চাকরি প্রার্থীরা রয়েছেন ঠিক তেমনিভাবে মূল মামলাকারী এবং সিবিআই, এসএসসি প্রত্যেকেই তাদের নিজস্ব বক্তব্য রাখবেন এবং এই বক্তব্য শোনার পরে এই ডিভিশন বেঞ্চ, অর্থাৎ বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ সিদ্ধান্ত নেবেন আদতে যাদের চাকরি চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল সিঙ্গেল বেঞ্চের পক্ষ থেকে, তারা চাকরি করবেন কিনা।
হুম হুম হুম
কোয়েল।
আচ্ছা বেশ, ধন্যবাদ শ্রাবন্তী।